আজকে আমরা সামান্তরিক ও আয়তক্ষেত্রের পার্থক্য করব জ্যামিতিতে। প্রায়শই এটা দেই, সবাই একটু ভুলভাল লেখে হালকা, তো এটা ক্লিয়ার করার জন্যে সামান্তরিক এবং আয়তক্ষেত্রের পার্থক্য সবাই মন দিয়ে দেখো একটু, 3-4 মিনিটের মধ্যে আমি শেষ করবো ভিডিও। এর আগে আমি রম্বস বর্গক্ষেত্রের পার্থক্য দিয়েছি ভিডিওতে, অনেকটা একই। পাঁচটা চতুর্ভুজ, রম্বস, আয়তক্ষেত্র মানে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, সামান্তরিক, রম্বস আর ট্রাপিজিয়াম, এই পাঁচটা চতুর্ভুজকে খুব ভালো নিখুঁত জ্ঞান দরকার। এই পাঁচটা যত আমি বেশি পার্থক্য পড়ে নেব তত জ্ঞানটা আরও বাড়িতে থাকে। ডেফিনেশনটা অনেকে মুখস্থও করে, কিছু না জানুক বুঝুক কোনো মতে মুখস্থ করে বলে দেয় চড়ে। তা এই পার্থক্য লিখলে সেন্সটা, কমন সেন্সটা আসে। ওই জন্যেই যারা অঙ্কের আমরা জ্যামিতিতে আলোচনা করি তারা মাঝে মাঝে এই পার্থক্যের কোশ্চেন থাকে। চতুর্ভুজগুলোর পার্থক্য আমরা করি, ছাত্রছাত্রীরা চতুর্ভুজটার পার্থক্যটা বুঝতেই পারে না, দুটাকে একইভাবে। যত বেশি পার্থক্য পড়ব তত চতুর্ভুজগুলোর সম্বন্ধে কনসেপশন আসবে। এই জন্যই এই কোয়েশ্চেনটা এইভাবে দেওয়া থাকে। তো কোয়েশ্চেন ব্যাংকে তুমি প্রায়শই পাবে 6, 7, 8, 9 এই ক্লাসগুলোতে। উপাদ্য থাকে না যখন, এইটের পর 8 থাকে না, 5, 6, 7 এই পর্যন্ত থাকে। তো বিষয় হচ্ছে আয়তক্ষেত্র এবং সামান্তরিকের পার্থক্য। সবাই কম্পিটিশন যারা পরীক্ষা দিচ্ছে তারাও জানো এটা, অঙ্ক করতে সুবিধা হবে সামান্তরিক আয়তক্ষেত্রের পরিমিতির অঙ্কগুলো, যত কমন সেন্স থাকবে। দেখো প্রথমে আমি সংজ্ঞার পার্থক্য লিখবো, দুটারই সংজ্ঞা, মূল ডেফিনেশনটা কি যেটা আমরা সবাই জানি সেইটাই আমরা লিখবো প্রথম। দেখো আয়তক্ষেত্র চতুর্ভুজ, সামান্তরিকও চতুর্ভুজ, তাহলে শুরুটা হবে যে চতুর্ভুজের, যে চতুর্ভুজের পুরোটা লিখবো আমি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি, বিপরীত বাহুগুলি, সংজ্ঞাটা কিভাবে দিবে জানো তো? সংজ্ঞাটা ভাষাটার উপর জোর দিও না, ছবিটা ভাববে, এইটা তো আয়তক্ষেত্রের ছবি, বিপরীত বাহুগুলি সমান এবং কোণগুলি সমকোণ, 90 ডিগ্রি কোণগুলি। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান, ছবিটি ভেবে ভেবে, ছবিটি দেখে দেখে সংজ্ঞাটি লেখো। ছবিটার বৈশিষ্ট্যটা হয়েছে সংজ্ঞা, ছবিটাকে দেখো মনে মনে আর তার বৈশিষ্ট্যটা লেখো, তো সেইটাই সংজ্ঞা। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও কোণগুলি, অনেকেই বিপরীত বাহুগুলি না লিখে বাহুগুলি লিখে দেয়, তাহলে তো বর্গক্ষেত্র হয়ে যাবে। চারটা বাহু সমান না, বিপরীত বাহু, এটার সঙ্গে এটা বিপরীত, এটার সঙ্গে এটা বিপরীত, এবং কোণগুলি সমকোণ, তাকে আমি আর লিখছি না, আয়তক্ষেত্র বলে, তোমরা লিখে নেবে, আয়তক্ষেত্র লেখাই আছে। এবার সামান্তরিক কাকে বলে? সংজ্ঞা তো সবাই ভুল লেখে, কোনো সময় কেউ লেখে বিপরীত বাহুগুলি সমান, কেউ লেখে বিপরীত বাহুগুলি সমান্তরাল। আরে দুটাই লিখতে হবে কথাটা। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, কোণের কোনো কথা নাই, যেমন রম্বসে কোণের কোনো কথা নাই, বর্গক্ষেত্র রম্বসে আমি বলেছিলাম রম্বসের সংজ্ঞাতে কোণের কোনো কথা নাই। এইটাই বড় কথা যে কোণের কোনো কোণ কোনো লেখাই যাবে না, কোণ নিয়ে আলোচনাই নেই। তেমনি সামান্তরিকেরও কোণ নিয়ে কোনো আলোচনা নেই। এটাও বলা নাই যে কোণগুলো সমকোণ লয়, এটাও বলা নাই যে কোণগুলো সমকোণ বটে। কোণের কোনো কথাই নেই, কোণের কোনো গল্পই নেই সামান্তরিক। এইটা মাথায় ঢোকাও যে কোণের নিয়ে কোনো আলোচনাই নেই সামান্তরিকের সঙ্গে। সামান্তরিকের সংজ্ঞাটার মতন রম্বসের সংজ্ঞাটা ছিল ওইদিকে, মতন বলছে একদম, এর বিপরীত বাহুগুলো সমান ও সব বাহুই সমান। পরে আমি রম্বস সামান্তরিকেরও পার্থক্য দেবো। দেখো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান, ইয়ারও বিপরীত বাহু ইয়ারও সমান, এই পর্যন্ত একই। ওই জন্যই তো একই আছে বলেই তো পার্থক্যটা করতে হচ্ছে। আমি কি হেলিকপ্টারের সঙ্গে ঘাসের পার্থক্য করব, না জুতার সঙ্গে বেগুনের পার্থক্য করব? ওই তো অনেক অনেক পার্থক্য থাকে। পার্থক্য কাদের পড়ি? যাদের মিল থাকে। মিল আছে বলেই তো আমাকে পার্থক্যটা খুঁজে দিয়েছি টর্চ নিয়ে। অনেকটা একই বটে দুটো জিনিস, একই বটে বলেই আমাকে পার্থক্যটা পড়তে হচ্ছে। উদ্ভট জিনিসের তো আমরা পার্থক্য পড়ি না পৃথিবীতে। যাদের মধ্যে মিল আছে পার্থক্য, তাদের মধ্যে আমরা ডিফারেন্সটা বুঝে নিই। যমজ ভাই, তাহলে যমজ ভাই দুটার মধ্যে পার্থক্য করি তখন চিনব কী করে? তেমনি জিনিসটা, এগুলোও যমজ, কিন্তু পার্থক্য করতে হবে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান, দেখো এই তককে কি ও সমান্তরাল, বিপরীত বাহুগুলোই সমান্তরাল। সমান্তরাল কি জিনিস? ফাইভে সমান্তরাল সরলরেখার সংজ্ঞা নিশ্চয়ই করেছি সবাই, তাকে সামান্তরিক বলে। ডট ডট দিয়ে দিলাম, বাস সংজ্ঞার পার্থক্য শেষ। এরপর একটা স্পেশাল পার্থক্য লিখবো, যেটা আমরা বিশেষ পার্থক্য লিখছি, বিশেষ পার্থক্য, যেটাকে আমি স্পেশাল না বলে আমি নামছি বিশেষ পার্থক্য। একটা বিশেষ মন্তব্য করব। দেখো, পৃথিবীতে যত আয়তক্ষেত্র আছে সবাই সামান্তরিক। দেখো সামান্তরিকের শর্ত কি? বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রে আছে, দেখো বিপরীত বাহুগুলো সমানও আছে সমান্তরাল আছে, কোণের কোনো গল্প বলছি নাই। তাহলে এখানে লিখব সকল আয়তক্ষেত্রই সামান্তরিক, সকল আয়তক্ষেত্রই সামান্তরিক। কিন্তু দেখো এইখানে কি লিখবো যে সামান্তরিকগুলো আয়তক্ষেত্র নয়? না, এইটি লেখা যাবে না। সামান্তরিকের কোণগুলো 90 ডিগ্রি হতে পারে, সামান্তরিকের কোণ নিয়ে তো কোনো কথা বলা নেই, এটি বুঝে। তার মানে কোণ 90 ডিগ্রি হতে পারে, নাও হতে পারে, 60 ডিগ্রি হতে পারে। যদি 90 ডিগ্রি হয়ে যায় কোণগুলো তখন আয়তক্ষেত্র হবে, কিন্তু যদি 60 ডিগ্রি কোণের সামান্তরিক হয় তখন আয়তক্ষেত্র হবে না। তাহলে সামান্তরিকের সকল সামান্তরিক আয়তক্ষেত্র নয়, বুঝতে পারছো? 60 ডিগ্রি কোণের সামান্তরিক আয়তক্ষেত্র নয়, কিন্তু 90 ডিগ্রি কোণের সামান্তরিক যদি হয় তাহলে আয়তক্ষেত্র।
তাহলে এখানে কি লিখবো? এখানে যেমন লিখছি সকল আয়তক্ষেত্রই সামান্তরিক, কারণ আয়তক্ষেত্রে তো সবাই 90 ডিগ্রি, বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল তো হবে। সামান্তরিকের তো ছোট শর্ত, বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল। তো আয়তক্ষেত্রে তো সমান সমান্তরাল থাকে, যে কোনো ডিজাইনে আয়তক্ষেত্র আঁকো, বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল থাকে। তাহলে পৃথিবীর সব আয়তক্ষেত্রকে আমি সামান্তরিক বলতে পারি। কিন্তু সামান্তরিক যদি 60 ডিগ্রি কোণে আঁকিছো তুমি, এমনি হেলা সামান্তরিক এঁকিছো 60 ডিগ্রি কোণে, 30 ডিগ্রি কোণে, তাহলে সেই সামান্তরিকটাকে থেকে আয়তক্ষেত্র বলতে পারবে? পারবে না। কিন্তু আমি যদি কোনো সামান্তরিককে আবার 90 ডিগ্রি কোণে করে নিই, তো তখন তো এটা আয়তক্ষেত্র। তাহলে এইখানে লেখা যাবে না যে সকল সামান্তরিক আয়তক্ষেত্র নয়, এখানে লিখতে হবে, এইটাই লিখতে হবে, সরি, সকল সামান্তরিক আয়তক্ষেত্র নয়, মানে কিছু কিছু সামান্তরিক আয়তক্ষেত্র হতে পারে যদি 90 ডিগ্রি কোণ হয়। মাথায় ঢুকছে তো? এইখানটা মাথায় ঢোকাও, এইখানটা একটু ফ্রেশ মাইন্ডের হও, এইখানটা একটু একটু সাহিত্যিক হও, একটু ভাষাবোধ থাকুক তোমার, তাহলেই ঠিক আছে। তাহলে এখানে লিখব সকল সামান্তরিক আয়তক্ষেত্র নয়। এই কথাগুলো আবার সত্য মিথ্যাও দেয়, দেখবে এই কথাটা আয়তক্ষেত্র নয়, তার মানে কিছু কিছু সামান্তরিক আয়তক্ষেত্র। যখনই আমি বলছি সকল সামান্তরিক আয়তক্ষেত্র নয়, তার মানে কিছু কিছু সামান্তরিক আয়তক্ষেত্র। আবার এখানে কি বলছি, সকল আয়তক্ষেত্রই সামান্তরিক। আয়তক্ষেত্রের কিছু কিছু নয়, সব আয়তক্ষেত্র, 100% আয়তক্ষেত্র সামান্তরিক, কিন্তু কিছু কিছু সকল সামান্তরিক আবার কিন্তু আয়তক্ষেত্র নয়। কৃপা ধ্যান দে, মাথা খাটাও, গজবুদ্ধি সম্পন্ন হয়েও না, একটু ফ্রেশ মাইন্ডের হও, দেখবে বুঝতে পেরে যাবে। এবার একটু কর্ণ নিয়ে পার্থক্য বলি। দেখো, আয়তক্ষেত্রের যদি আমি একটা আয়তক্ষেত্র আঁকিলি, তাহলে এর কর্ণ দুটো, এই যে বিপরীত বাহুগুলো যোগ করছি কর্ণ, বিপরীত শীর্ষবিন্দুগুলো যোগ করলে কর্ণ হয়, জিনিস জানো, তাহলে এই কর্ণ দুটো সমান হবে। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ দুটি সমান, আয়তক্ষেত্রের কর্ণ দুটি সমান। লেখা যদি না বোঝা যাচ্ছে জুম করবে, জুম জুম করলে বোঝা যাবে, হাত লেখা বোঝার চেষ্টা করবি, বুঝে যাবে। কর্ণ দুটি সমান, এখানে আর সামান্তরিক লিখছি না, এর কর্ণ দুটি অসমান লিখব নাই, সমান নাও হতে পারে, কারণ আয়তক্ষেত্র হয়ে যেতে পারে, তখন সমান হবে কি আরও, এই জন্য ভুলেও লিখবে না যে সমান নয়। এর কর্ণ দুটি সমান নাও হতে পারে, নাও হতে পারে, সমান নয় ডাইরেক্ট লিখবে না, গায়ে জোর দিবে না যে সমান নয় বলিবে না, সমান নাও হতে পারে, শ্যাল বি will be, ঠিক আছে, সমান নাও হতে পারে, মানে মেবি সমান। তুমি এইটা কি বলবে, আয়তক্ষেত্রের কর্ণ দুটি সমান গ্যারেন্টি 100%, এর কর্ণ দুটি সমান নাও হতে পারে, মেবি, ঠিক আছে, হতেও পারে যদি আয়তক্ষেত্র হয়ে যায় 90 ডিগ্রি কোণে।
একটু বুঝবে। আর একটা চিত্রের পার্থক্য করবো আমরা, আরও অনেক পার্থক্য লেখা যাবে। দেখো এর প্রতিটা কোণ সমান, প্রতিটা কোণই তো 90 ডিগ্রি, এর প্রতিটা কোণ সমান নাও হতে পারে, প্রতিটা কোণ, কর্ণ না কোণ, প্রতিটা কোণ সমান নাও হতে পারে, এটাও লেখা যাবে যে সামান্তরিকের প্রতিটা কোণ সমান নাও হতে পারে। আয়তক্ষেত্রের প্রতিটা কোণই সমান এবং প্রতিটা কোণই 90 ডিগ্রি, কিন্তু সামান্তরিকের প্রতিটা কোণ সমান আয় একই কথা, ভাষা নাও হতে পারে, নাও হতে পারে, সব কিছুই হবে না লিখলে কাটা খাবে লাল কালিতে। যদি কেউ লিখি সামান্তরিকের কোণগুলি সমান নয় বা কর্ণ দুটি সমান নয়, লাল কালিতে কাটা খাবে। এই কাটাটা কেন খেলে তুমি সেইটা বুঝতে পারলে তুমি এই পার্থক্যটা বুঝে গেছো যে স্যার এই কাটাটা কেন দিল আমাকে, আমি তো লিখলাম ইয়ার সকল আয়তক্ষেত্রই সামান্তরিক, সকল আয়তক্ষেত্র সামান্তরিক আয়তক্ষেত্র নয়, এইটাও বুঝতে হবে। এর কর্ণ দুটি সমান নাও হতে পারে, আমি যদি বলতাম যে কর্ণ দুটি সমান নয়, কাটা খাবো লাল কালিতে, নাও হতে পারে লিখতে হবে, ধ্যান দেবে। এইটাই বুঝার আছে, এইখানটাই বুঝার আছে, তাহলে তুমি বুঝে যাবে সামান্তরিক আয়তক্ষেত্রের রিলেশন। চিত্র, একটা আয়তক্ষেত্রের ছবি আঁকবে সামান্য, ABCD নাম দেবে, কোনগুলো 90 ডিগ্রি একদম সোজা সোজা থাকবে, কোনগুলো 90 ডিগ্রি হবে একদম মাস্ট সব কোণ। আর সামান্তরিকের ক্ষেত্রে আয়তক্ষেত্রটাও সামান্তরিক বটে, এটাও একটা সামান্তরিক, লেকিন আমি একটা সাদা সামান্তরিক করছি, দেখো কোনগুলো 60 ডিগ্রি হতে পারে, 30 ডিগ্রি, একটা হেলা হেলা ভাব। এর বিপরীত ভাবগুলো কিন্তু সমান সমান্তরাল আছে, এরও সমান সমান্তরাল আছে, ওই জন্য এটা তো সামান্তরিক, এটা আয়তক্ষেত্র বটে, আয়তক্ষেত্র হলে তো সামান্তরিক গ্যারেন্টি। আর এইটা সামান্তরিক কিন্তু এটা আয়তক্ষেত্র নয় এই ছবিটা। আবার যদি আমি এমনি সামান্তরিক আঁকতাম তাহলে এটা সামান্তরিকও বটে আয়তক্ষেত্র, তাই জন্য সকল সামান্তরিক বলতে হবে, সব ধরনের সামান্তরিক আয়তক্ষেত্র নয়। স্পেশাল একটা 90 ডিগ্রি কোণ করে যদি তুমি করে নাও এটার মতো নেই, তাহলে আয়তক্ষেত্র। আর এই সবসময় সামান্তরিক, বোঝা যাচ্ছে? তাহলে এটা একটা ABCD নাম দিয়ে দিবে, এটা একটা সামান্তরিকের চিত্র। তাহলে আমি দেখো বিষয়ের চিত্রেরও পার্থক্য দিয়ে দিলাম, এটার ছবি আঁকার ডিজাইন, জ্যামিতির প্রশ্নতে ছবি আঁকবো, পার্থক্যের মধ্যে ছবি দিয়ে দিচ্ছে, বিষয়টা বিষয় করছি, পার্থক্যটা আমি বিষয় করছি, সংজ্ঞা একটা বিশেষ পার্থক্য লিখলাম, আর একটা কর্ণ দিয়ে পার্থক্য লিখলাম, একটা চিত্র দিয়ে পার্থক্য লিখলাম। আরও পার্থক্য লেখা যেত যদি আমি চাইতাম, কোণ দিয়েও পার্থক্য লেখা যেত। এইটা বুঝে বুঝে সবাই পড়বে, ভাষাবোধটা বাড়াবে, কমন সেন্সটাকে বাড়াবে, মুখস্থ করার চেষ্টা করবে না, তাহলে আয়ত্ত হয়ে যাবে সামান্তরিক আয়তক্ষেত্রের পার্থক্য। নেক্সট ভিডিওগুলোতে আমি রম্বস সামান্তরিকেরও পার্থক্য দেবো, সামান্তরিক ট্রাপিজিয়ামেরও পার্থক্য দেবো। ওকে।